আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। ব্র্যাক এনজিওতে কর্মসূচি সংগঠক ইউপিজি পদে লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা ডিপ্লোমা ইন এগ্রিকালচার লাইভ স্টকে আবেদন এর যোগ্যতা থাকতে হবে। অন্যান্য যোগ্যতা প্রার্থীদের মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, মোটরসাইকেল চালানো মান মানসিকতা থাকতে হবে। কর্মস্থল হবে ব্র্যাক মাঠ কার্যালয়। বেতন সংস্থার নীতি অনুযায়ী। সুবিধা উৎসব ভাতা, মাতৃত্ব বা পিতৃত্বকালীন ছুটি এবং অন্যান্য সুবিধা সহ জীবন বীমা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আপনি যদি আবেদন করতে চান তাহলে তেরো অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কেরিয়ার ব্র্যাক ডট নেট অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। ধন্যবাদ। কোনো কিছু জানার থাকলে কমেন্টস করুন। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা কমেন্টস বক্সে আলোচনা করা হবে। আপনি চাইলে আবেদন করে নিতে পারেন। ধন্যবাদ।